আসসালামু আলাইকুম। আপনি কি জানেন তাহাজ্জুদ নাকি ইস্তেগফার কোনটি সবচেয়ে শক্তিশালী আমল, কিংবা কোনটি আমাদের প্রিয় রবের কাছে সবচেয়ে বেশি প্রিয়? ইস্তেগফার হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর তাহাজ্জুদ হলো শেষ রাতের নামাজ। দুটোই অত্যন্ত শক্তিশালী এবং প্রিয় ibadot, কিন্তু উদ্দেশ্য, সময় এবং এর প্রভাব হচ্ছে ভিন্ন ভিন্ন। রাত গভীর, হ্যাঁ একদমই গভীর রাত, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু এর মধ্যেই এমন এক সময় আছে যখন আসমানের দরজা খুলে যায় এবং allah তাআলা নিজেই আহ্বান করেন যে কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছে যে কোনো কিছুর অভাবে আছে, প্রয়োজন, আমি তা পূরণ করব। হ্যাঁ, যার যা প্রয়োজন আমার কাছে চাইবে এখন, আমি তাকে তা দেব। আর সেটাই হচ্ছে তাহাজ্জুদের সময়। আবার সেই আমরাই জানি যে ইস্তেগফার এমন এক দোয়া যে দোয়ার মাধ্যমে আল্লাহর প্রিয় হয়ে ওঠা যায়, অর্থাৎ প্রভুর কাছে ক্ষমা চাইলে তিনি বৃষ্টি দেন, তিনি রিজিক দেন এবং তিনি আমাদের দুঃখ দুর্দশা দূর করে দেন এবং আমাদের পাপ থেকে বের করে পুণ্যের পথ খুলে দেন। তাহলে আসলে এই দুটি ইবাদতের মধ্যে তাহাজ্জুদ আর ইস্তেগফারের মধ্যে তাহলে কোনটি বেশি শক্তিশালী বলুন তো? চলুন তার আগে বুঝে নেই যে দুটি ইবাদত আসলে কি এবং কি এর মধ্যে তফাৎ রয়েছে। রাতের শেষ তৃতীয়াংশে allah তাআলা শেষ আসমানে অবতরণ করেন এবং সে নিজেই তার বান্দাদের আহ্বান করেন যে কার কি প্রয়োজন, কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে তা দিব। অন্যদিকে ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যেমন বলা astagfirullah. কিন্তু এ বলা শুধু মুখে বললে হবে না, অন্তর দিয়ে অনুতপ্ত হতে হবে। কোরআনে allah পাক বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য বৃষ্টি পাঠাবেন, সন্তান এবং সম্পদ দান করবেন, আর তোমাদের জন্য জান্নাতের পথ উন্মুক্ত করে দেবেন। সুতরাং ইস্তেগফার শুধুমাত্র পাপ মোচনের আমল নয়, এটি দুনিয়া এবং আখিরাতের বরকতের চাবি। তাহলে কোনটা বেশি শক্তিশালী? তাহাজ্জুদ হলো সময় এবং অবস্থার শক্তি, আর ইস্তেগফার হলো শব্দ ও অন্তরের শক্তি। তাহাজ্জুদ হলো আমাদের আল্লাহর দরজায় দাঁড় করায়, আর ইস্তেগফার হলো সেই দরজায় কড়া নাড়ে। একটা হচ্ছে নির্দিষ্ট সময়ের আমল, আর অন্যটি হচ্ছে সারা দিনের আমল। তাহাজ্জুদ হয়তো প্রতিদিন সবাই পড়তে পারে না, কিন্তু ইস্তেগফার হচ্ছে সারা দিনের আমল এবং যে কোনো স্থানে বসে করা যায়, একমাত্র ঘুম এবং নিষিদ্ধ জায়গাটি ছাড়া। তবে সবচেয়ে শক্তিশালী আমল তখনই হয় যখন আপনি তাহাজ্জুদের সময় ইস্তেগফার পাঠ করবেন। রাতের নিস্তব্ধতায় উঠে নামাজ পড়ে চোখে পানি নিয়ে বলতে হবে, astagfirullah মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই অবস্থায় আপনার দোয়া, আপনার কান্না এবং আপনার ইস্তেগফার সব মিলিয়ে আল্লাহর কাছে হবে অত্যন্ত প্রিয় ibadot. তাহলে বলতে পারি তাহাজ্জুদ আর ইস্তেগফার একে অপরের বিকল্প নয়, বরং দুটি একসাথে করলে সেটি হয় সবচেয়ে বড় শক্তিশালী আমল। তাহলে চলুন আজ রাতেই আমরা একবার তাহাজ্জুদ পড়ার চেষ্টা করি। শেষ রাতে উঠে নিজের অন্তর থেকে নিজের জমে থাকা সকল কষ্টগুলো আল্লাহর কাছে বলি। আর এই তাহাজ্জুদের রাতেই বেশি বেশি ইস্তেগফার করুন আর দেখুন নিজের জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। allah হাফেজ।